ওই মানে মাঝে মাঝে রাখিয়া যায়, দুই বছরের দায়িত্ব হয়েছে।
এখানে রাখিয়া গেছি, রবিবারে নিয়ে যাবো।
আমিও তো একটা ডিউটি করি।
ওষুধের ব্যবসা করেন এটা তো জানি।
এখানে রাখাটা যে ঠিক না, এটা তো আমি অবশ্যই মনে করি। আর আমি জানি, জানতামও না যে আসলে এভাবে বাড়িতে।
বিনামূল্যে সরকারি ঔষধ গোপনে বিক্রি করার অভিযোগে সেলিনা আক্তার নামের ইউনিয়ন পরিষদের এক নারী সদস্যকে আটক করা হয়েছে। যৌথ বাহিনীর অভিযানে সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ উপজেলায় এই নারী সদস্যার বাড়ি হতে বিনামূল্যে বিতরণের সরকারি ঔষধ উদ্ধারের ঘটনায় থানায় মামলা দায়ের করা হয়। রোববার ফেঞ্চুগঞ্জ থানার উপপরিদর্শক অসি রঞ্জন দেব বাদী হয়ে বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়ের করেন। মামলায় উপজেলার মাইজগাঁও ইউনিয়ন পরিষদের চার নং ওয়ার্ডের সংরক্ষিত নারী সদস্য সেলিনা আক্তার, ঘিলাছড়া ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের পরিবার কল্যাণ পরিদর্শক পাক আক্তার চৌধুরী এবং মাইজগাঁও ইউনিয়নের পরিবার কল্যাণ সহকারী শিল্পী রানী বিশ্বাসকে আসামি করা হয়েছে।
আর আমি একটা অতিরিক্ত দায়িত্বে আছে, আমার নিজস্ব একটা ইউনিট আছে, এখানেও মানে এগারোটা গ্রাম আছে। এখান পরিচালনা করতে গিয়া এখান মানে সবসময় বিল্ডিং করতে পারে না। তখন এই আমরা আমার চাকরির আগেও তার মেডিকেল গিয়া স্বেচ্ছাসেবী কাজ করতাম, মাঝে মাঝে রুগীগুলো লইয়া যায়। আমরা নিয়ম আছে মাঝে মাঝে স্বেচ্ছাসেবীর কাছে ঔষধ দিয়া বিলি করা, বা ওই এলাকার অনেকে জানে যে তার বাড়ি ঔষধ আছে, নিতে পারে। আমার মাত্র ছয় বছর হয়েছে আর এটা অতিরিক্ত দায়িত্ব করছি। ওই মানে মাঝে মাঝে রাখিয়া যায়, দুই বছরের দায়িত্ব হয়েছে। মানে তার ঔষধ শেষ হয়ে গেলে দেখে আমার ইনফর্ম করে যে ঔষধ লাগবো, তখন আমি দিয়া যাই।
রিক্সাতে এখানে নিয়ে এখানে রাখিয়া গেছি, রবিবারে নিয়ে যাবো এই উপজেলা অফিস থেকে। হঠাৎ হঠাৎ রাখি যেদিন অসুবিধা বেশি না, ওই সাত পিস এই মাসে রাখছি। আর মনে হয় আরো একবার নাকি অন্য জায়গায় তো আমার অফিসে আছে, অন্য জায়গায় তার।
মেডিকেল চাকরি করে, আসা যাওয়া করে তো দুই বছর ধরে। এখানে তাই যে একটা স্যাটেলাইট আছে আমাদের রুমে রাখে, প্রথম রাখতো আটুগঞ্জ একজনের রুমে, এখন আমাদের রুমে রাখে, রাখিয়া স্যাটেলাইটে নিয়ে যায়। আমিও তো একটা ডিউটি করি, আমাদের একজন আফা আছে না, এ অসুস্থ, আমি ডিউটি করি, হেল্পার রাখি, হেল্পার ইয়ে হয়।
এর আগে শনিবার ফেঞ্চুগঞ্জ উপজেলার নূরপুর গ্রামে নারী ইউপি সদস্য সেলিনা আক্তারের বাড়িতে অভিযান চালায় বাহিনী। এ সময় পরিবার পরিকল্পনা অধিদপ্তরের বিনামূল্যে বিতরণের বিপুল পরিমাণ ঔষধ উদ্ধার করা হয় এবং ঘটনাস্থল থেকে সেলিনা আক্তারকে আটক করা হয়।
এই ওষুধগুলো আসলে হচ্ছে আমাদের যেদিন সাপ্লাই দেওয়া হয় প্রত্যেক মাসের ওষুধ, এটা হচ্ছে আমাদের উপজেলা স্টোর থেকে সাপ্লাই হয়। তো এটা স্টোর কিপার সাপ্লাই দেয়, একটা হচ্ছে ইনভয়েস থাকে, ইনভয়েসের মাধ্যমে। তো একটা কপি হচ্ছে ইনভয়েসের থাকে আমাদের অফিসে স্টোর কিপারের কাছে, আরেকটা কপি হচ্ছে যাকে সাপ্লাই দেওয়া হয় আমার যে স্টাফ, মানে F W F W B, ওনাদের কাছে থাকে। তো এটা হচ্ছে আসলে এখানে তো পাওয়া যাওয়ার কথা না, মানে এফ ডাব্লিউ বিটা থাকবে হচ্ছে ওনার সেন্টার, ওনার যে নিজস্ব সেন্টার ওই সেন্টার, আর এফ ডাব্লিউ এটা থাকবে হচ্ছে ওনার কাছে, ওনাদের কাছে আমাদের সাপ্লাইকৃত বাক্স আছে, একটা ট্রাঙ্ক থাকবে, ওইটার মধ্যে থাকবে হচ্ছে ওনার ওষুধগুলো।
আমি হচ্ছে উনাদের ভাষ্যমতে যে আমার এফডাব্লিউবি বলছেন যে বৃহস্পতিবারে নাকি সাপ্লাই দেওয়া হয়েছে, আমি আসলে জানি না বৃহস্পতিবারে দেওয়া হয়েছে কিনা, কারণ আমি এখনো চার্জ নিইনি, মানে যিনি চার্জে আছে এখন উনি আজকে ঢাকায় না। বাড়িতে হচ্ছে নিয়ে আসবে, আমাদের যেদিন স্যাটেলাইট হয় ওই দিন হচ্ছে আমাদের ভিজিটর নিয়ে আসবেন বাড়িতে। আর আমাদের যে এফডাব্লিউ আছেন মানে পরিবার কল্যাণ সহকারী, ওনারা হচ্ছে যেদিন বাড়িতে যায় ওই দিন হচ্ছে পরিবার পরিকল্পনার যে সামগ্রীগুলো আছে শুধু কন্ট্রাসেপটিভগুলো, ওইগুলো হচ্ছে ওনাদেরকে দেওয়া হয়, ওনাদেরকে আর কোনো ওষুধ কিন্তু দেওয়া হয় না। তো ওরা হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে ওগুলা সাপ্লাই দেন, আর যার লাগবে আর কি বাড়ি পরিদর্শন করে যার যেটা কন্ট্রাসেপটিভ লাগবে উনি হচ্ছে এখানে রাখাটা যে ঠিক না এটা তো আমি অবশ্যই মনে করি। আর আমি জানি জানতামও না যে আসলে এভাবে বাড়িতে ওনারা রাখে, এটা আমি একদমই অবগত না আর কি। আমি তো জানি যে হচ্ছে ভিজিটর ভিজিটরের সেন্টারে নিয়ে যান, আর এফডাব্লিউ এ হচ্ছে এফডাব্লিউ এর বাড়ি।
বিষয়টি নিশ্চিত করে ফেঞ্চুগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গাজী আতাউর রহমান গণমাধ্যমকে জানান, আটক ইউপি সদস্য সেলিনা আক্তারকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং আদালতে প্রেরণ করা হবে। এ বিষয়ে সংশ্লিষ্ট বাকি অপরাধীদের গ্রেপ্তারের চেষ্টা চলছে বলেও জানান এই কর্মকর্তা।
ওষুধের ব্যবসা করেন এটা তো জানি। গাইনি বিভাগের ডাক্তার নিয়োগের সাথে ওনার সম্পর্ক আছে শুনছি কিছুদিন আগে, কতদিন থেকে একটা হলো।